অনেক সময় আগের কথা, এক গ্রামে মৃদুল আর সন্দীপ নামে দুই ভাই বাস করত। ভাগ্যক্রমে বড় ভাই মৃদুল একটি বড় কোম্পানিতে চাকরি করত, আর সে অনেক ধনী ব্যক্তিও ছিল। মৃদুলের স্ত্রী মিতালিও তার সাথেই থাকত। অপরদিকে সন্দীপ ছিল ভীষণ গরিব। সে ফ্যাক্টরিতে দিনমজুরের কাজ করত। সন্দীপের সাথে সন্দীপের স্ত্রী দিশাও থাকত। হঠাৎ একদিন তাদের মা বাবা একই দিনে একই সময় পৃথিবী ছেড়ে চলে যায়। মা, বাবা, তোমরা দুজন আমাদেরকে একা রেখে একই সাথে পৃথিবী থেকে কেন চলে গেলে? বাবা, মা গো, শান্ত হও তুমি। পৃথিবীতে কেউই চিরস্থায়ী হয় না, একদিন না একদিন সবাইকেই চলে যেতে হবে।
বাচ্চাদের মতো কান্নাকাটি করা বন্ধ কর সন্দীপ। এই পৃথিবী থেকে একদিন সবাইকেই চলে যেতে হবে। থাম তুই।
পরের দিন, আচ্ছা শোনো, সন্দীপ আর ওর বউ কি সারা জীবন এই বাড়িতেই থাকবে? ওরা কি আমাদের ঘাড়ের ওপর বসে বসে খাবার গিলবে নাকি শুনি?
হ্যাঁ মিতালি, তুমি তো একদম ঠিক কথাই বলেছ, এমনটা তো ভেবে দেখিনি। এখন ওদেরকে নিয়ে কিছু করতে হবে।
তার পরদিন সকালে,
সন্দীপ, যতদিন মা বাবা বেঁচে ছিল ততদিন তুই আর তোর বউ আমাদের সাথেই থাকতি, কিন্তু আমি বলতে চাইছি যে এখন তোরা নিজেদের জন্য অন্য কোথাও একটা ব্যবস্থা করে নে।
ভাইয়া, আপনি এসব কি বলছেন? আপন ছোট ভাইয়ের থেকে আলাদা হওয়ার কথা বলছেন? আরে আরে দিশা, তুই কে যে দুই ভাইয়ের মধ্যে কথা বলতে এসেছিস?
দিশা, ভাইয়া একদম ঠিক কথাই বলেছে। এই বাড়ি, এই ঘর বড় ভাই আর বাবা তাদের নিজের মেহনত আর অর্থ দিয়ে বানিয়েছে। আমি তো শুধু এখানে আমার পরিশ্রম দিয়েছি, আমার কোনো রোজগার দেইনি। তাই এই ঘরের উপর আমার কোনো অধিকার নেই দিশা।
সন্দীপের ভাগে ছোট্ট একটু জমি পড়েছিল, সেখানেই সে তার স্ত্রী দিশাকে নিয়ে চলে যায়।
দিশা, আজ থেকে এটাই আমাদের সহায় সম্বল, এখন থেকে এখানেই আমাদের থাকতে হবে। আচ্ছা তুমি থাকো, আমি কাজে যাচ্ছি, এমনিতেও আজ অনেক দেরি হয়ে গিয়েছে।
সন্দীপ ফ্যাক্টরিতে দিনমজুরের কাজ করত। সে সেই ফ্যাক্টরিতে যখন পৌঁছায় তখন তাকে দেখেই সে ফ্যাক্টরির গার্ড তাকে বলে ওঠে,
আরে আরে, কোথায় ঢুকে যাচ্ছ?
আরে গার্ড ভাই, আপনি কি আমাকে ভুলে গেলেন? আমি তো এই ফ্যাক্টরিতেই কাজ করি।
কাজ করি না, বলো কাজ করতে।
তখন সেখানে ফ্যাক্টরির মহাজন এসে হাজির হয়। গার্ড একদম ঠিক কথাই বলেছে সন্দীপ, যখন তোমার আপন ভাই তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, জায়গা সম্পত্তি থেকে আলাদা করে ফেলেছে, তখন আমরা তোমাকে কোন ভরসায় কাজে রাখবো শুনি? এতদিন তো তুমি তোমার ভাইয়ের গ্যারান্টিতে কাজ করতে, আর এখন ওই গ্যারান্টিও শেষ হয়ে গিয়েছে। তুমি অন্য কোথাও কাজ দেখে নাও, যাও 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 এখান থেকে। এই কথা শুনে সন্দীপের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে মহাজনকে আর কিছুই বলেনি। তারপর সে আশেপাশের অন্যান্য ফ্যাক্টরি আর অনেক দোকানে কাজের সন্ধান করতে থাকে, কিন্তু সে কোথাও কোনো কাজ পায় না। আরে তুমি আজ এত জলদি ফিরে এলে যে? তারপর সন্দীপ দিশাকে সব কথা খুলে বলে। তুমি কষ্ট পাবে, তারপরও তোমাকে একটা কথা বলছি। তোমার বড় ভাই তোমার সাথে যা করেছে তাতে মনে হচ্ছে যে সে তোমার বড় ভাই না, বরঞ্চ তোমার অনেক বড় শত্রু। তবে এখানে সম্পূর্ণ দোষ তোমার বড় ভাইয়েরও না, সবকিছুই মিতালি ভাবি করিয়েছে। সারাক্ষণ সে বড় ভাইয়ের কানে কান পড়া দিত।
দিশা, অন্য কাউকে শুধু শুধু দোষারোপ করে কি আর হবে? ভাইয়ার ভাগ্য ভালো ছিল, তাই তো পড়ালেখা করে উনি অনেক ভালো চাকরি পেয়ে গিয়েছে। এরকম কিছুই তো আমি করতে পারলাম না।
এভাবেই দিন পার হতে থাকে। সন্দীপ কোথাও কাজের কোনো সন্ধান পায় না। তারপর সে তার ছোট্ট জমিতে চীনা বাদামের চাষ করতে থাকে।
দেখো দেখো দিশা, মনে হচ্ছে এবার চীনা বাদামের ফলন বেশ ভালোই হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আর দিনমজুরের কাজ করব না। আমি আমার নিজের জমির চীনা বাদাম বিক্রি করব। এই চীনা বাদাম বিক্রি করব, সেই সাথে ছোট্ট একটি চায়ের দোকানও দেব।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ, এতেই ভালো হবে। পরদিন দিশা আর সন্দীপ মিলে তাদের জমিতে কাজ করছিল। তখন সেখানে চুপি চুপি মিতালি এসে হাজির হয় আর লুকিয়ে লুকিয়ে সে তাদের দুরবস্থা দেখে হাসতে থাকে। <laughs> ভালোই হয়েছে যে আমরা ওদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি, নয়তো ওদের মতো গরিবদের দেখে দেখে আমরাও একদিন গরিব হয়ে যেতাম। <laughs> সন্দীপ আর দিশা জমি খোদাইয়ের কাজ করছিল। খোদাই করতে করতে হঠাৎ তারা জমির ভেতর থেকে একটি চীনাবাদাম বের হতে দেখে আর সাথে সাথে চীনাবাদামটিও বড় হতে থাকে। আরে এটা আবার কি হলো? এত বড় চীনাবাদাম তো আমি আমার জীবনে আজ পর্যন্ত দেখিনি।
তখন হঠাৎ করে সেই চীনা বাদামের ভেতর থেকে একটি আওয়াজ বের হতে থাকে। আমি এক জাদুর চীনা বাদাম। তোমাদের দুজনের অক্লান্ত পরিশ্রম আর তোমাদের এই ভালোবাসা দেখে আমি তোমাদের দুজনের উপর ভীষণ খুশি হয়েছি। এই চীনা বাদামের তেল বের করে তা দিয়ে তোমাদের ঘরে ভগবানের সামনে দিয়া জ্বালিয়ে দিও, তাহলে তোমাদের রান্নাঘর স্বর্ণের রান্নাঘরে পরিণত হয়ে যাবে। এই কথা বলে ওই চীনা বাদাম মাটিতে পড়ে যায়।
দিশা, আমরা আজ পর্যন্ত কারো সাথে কোনো অন্যায় কাজ করিনি, এমনকি কারো সম্পর্কে কখনো কোনো বাজে কথাও বলিনি। হয়তো আমরা আমাদের সে ভালো কাজেরই ফল পাচ্ছি। চলো এই চীনা বাদাম থেকে তেল বের করি আর তা দিয়ে ভগবানের সামনে দিয়া জ্বালিয়ে দেই। দেখা যাক সত্যি হয় নাকি না হয়।
এই মূর্খ আর ছোট লোকেরা যে কারো কথাই বিশ্বাস করে নেয়। কোনো জাদু টাদু কিছুই হবে না। এরা গরিব ছিল, গরিব আছে, আর সারা জীবন গরিবই থেকে যাবে। এই কথা বলে মিতালি সেখান থেকে চলে যায়। আর ওইদিকে সন্দীপ চীনা বাদাম থেকে তেল বের করে নেয়। তারপর রাতের বেলা সেই তেল দিয়ে ভগবানের সামনে দিয়া জ্বালায়। পরদিন সকালে তারা ঘুম থেকে জেগে ওঠে। তারা দেখে যে তাদের পুরো রান্নাঘর সম্পূর্ণ স্বর্ণের রান্নাঘরে পরিণত হয়ে গিয়েছে। আরে আরে, দেখো দেখো, এটা তো কামাল হয়ে গেল। আমাদের সম্পূর্ণ রান্নাঘর স্বর্ণের রান্নাঘর হয়ে গিয়েছে। এমনকি রান্নাঘরের সব জিনিসপত্র স্বর্ণের হয়ে গিয়েছে। এখন আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে। ওগো, আমরা এখন অনেক বড় একটি হোটেল খুলতে পারবো, আর আমরা অনেক সুন্দর একটি বাড়িও বানাতে পারবো, তাই না বলো?
হ্যাঁ দিশা, তুমি একদম ঠিক কথাই বলেছ।
পরদিন সন্দীপ তাদের স্বর্ণের রান্নাঘর থেকে দুটি স্বর্ণের চামচ বিক্রি করে। চামচ বিক্রি করে যে টাকা পায় তা দিয়ে সে সবার প্রথমে একটি দোকান খুলে বসে। তারপর ধীরে ধীরে তারা একটি বাড়ি বানাতে থাকে। এই সব কিছু যখন সন্দীপের বড় ভাই আর ভাবি জানতে পারে, তারা তো একদম থ হয়ে যায়।
মিতালি, ওদের কাছে এত টাকা, এত ধন সম্পদ কোথা থেকে এলো?
আরে আরে, চীনা বাদামের কথাই সত্যি হয়ে গেল না তো? মৃদুল, চলো না ওদের বাড়িতে যাই, গিয়ে দেখি কি হয়েছে। আমি পরে তোমাকে সব কথা খুলে বলবো। মৃদুল আর মিতালি সন্দীপদের বাড়িতে যায়। আরে আরে ভাইয়া ভাবি, আসো আসো, ভিতরে আসো। কেমন আছো তোমরা? বাড়ি থেকে বের করে দেওয়ার পরে তোমরা তো আমাদেরকে ভুলে গিয়েছো।
সন্দীপ, তুই তো জানিসই তোর মতো আমার অত ফ্রি টাইম নেই। আমরা এদিক দিয়েই যাচ্ছিলাম।
তোদের ঘর দেখে তোদের সাথে দেখা করতে চলে আসলাম।
দিশা, তোদের রান্নাঘর থেকে ঝলমলে আলো বেরোচ্ছে, আমি কি তোদের রান্নাঘরটা একটু দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা তো তোমারই রান্নাঘর, যাও গিয়ে দেখো। মিতালি সন্দীপ আর দিশা রান্নাঘরে গিয়ে পুরো রান্নাঘর দেখে অবাক হয়ে যায়, কারণ পুরো রান্নাঘর স্বর্ণের ছিল আর যা একদম জল জল করছিল। ওই রান্নাঘরের সব জিনিসপত্র, থালা বাসন, এমনকি রান্নাঘরের পানিটাও স্বর্ণের ছিল। হঠাৎ করেই মিতালির নজর ওই দিকে যায় যেখানে সেই চীনা বাদামের তেলে দিয়া জ্বালানো ছিল। মনে হচ্ছে এটাই সেই চীনা বাদামের তেল, আর এই তেলের সাহায্যে এদের রান্নাঘর স্বর্ণের রান্নাঘর হয়ে গিয়েছে। সামান্য একটু তেল আমিও চুরি করে নিয়ে যাই। হি হি। মিতালি বাড়ি থেকে আসার সময় সাথে করে একটি প্লাস্টিকের কৌটা নিয়ে এসেছিল, যাতে করে সে চীনা বাদামের তেল চুরি করে নিয়ে আসে। আর তারপর তারা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরেই সে মৃদুলকে সব কথা খুলে বলে।
আমার কাছে তো মনে হয় না যে ওই চীনা বাদামের তেল দিয়েই এত কিছু হয়েছে। ঠিক আছে, তারপরও তুমি দেখো ওই চীনা বাদামের তেল দিয়ে তোমার রান্নাঘরে দিয়া জ্বালিয়ে দেখতে পারো, দেখো কিছু হয় কিনা।
মিতালি চুরি করা সেই চীনা বাদামের তেল দিয়ে রান্নাঘরে দিয়া জ্বালিয়ে দেয়, কিন্তু দেখতেই দেখতে তার রান্নাঘর স্বর্ণের রান্নাঘর না, বরং ঘাসের রান্নাঘরে পরিণত হয়ে যায়। এখন তার ঘরে সব জিনিসপত্র ঘাসে পরিণত হয়ে যায়। রান্নাঘরের সবজিগুলো পর্যন্ত ঘাসের হয়ে যায়, যেগুলোর কোনো মূল্যই ছিল না। তার উপর ঘাসের গন্ধে ধীরে ধীরে তার রান্নাঘরে অনেকগুলো গরু, ছাগল, মহিষ ঢুকে পড়ে আর সেগুলো ঘাস খেতে শুরু করে। আহারে, এইসব কি হয়ে গেল? উপরওয়ালা তো আমাদের সাথে নাইনসাফি করেছে। ওই দিশার তো পুরো রান্নাঘর স্বর্ণের রান্নাঘর হয়ে গিয়েছিল। বোঝো, আমি যখনই তেল দিয়ে দিয়া জ্বালালাম তখন আমার পুরো রান্নাঘর ঘাসে পরিণত হয়ে গেল। এসব গরু, ছাগল, মহিষ এখন আমাদের ঘরে ঢুকে পড়েছে। হায় হায়, আমি কি করলাম, কি করলাম, এটা কি হয়ে গেল? ওই চুরি করা বাদামের তেলের জন্য তাদের এতটাই লস হলো যে মৃদুলের চাকরিটা পর্যন্ত চলে গিয়েছিল। ওদের পুরো বাড়ি ঘাসে পরিণত হয়ে গিয়েছে। সেখানে এখন শুধুই গরু ছাগলের মেলা। গরু ছাগল মনের খুশিতে ঘাস খেয়ে বেড়াচ্ছে পুরো বাড়িতে। মৃদুল আর মিতালি তো রাস্তায় নেমে আসে। এখন তাদের আর কোনো অবলম্বনই ছিল না।
মিতালি, তোমার লোভের কারণেই আজ আমাদের এই দুরবস্থা। আর কোনো না কোনোভাবে আমারও দোষ ছিল। আমিও তোমার কান পরামর্শ শুনেই চলেছি। সন্দীপ আর দিশার সাথে আমরা কতটা অন্যায় করেছি। সন্দীপ যে কিনা আমার আপন ভাই, এত কিছুর পরও ওরা দুজন কখনোই আমাদের মুখের ওপর কোনো প্রতিবাদ করেনি। ওদের মনে আমাদের প্রতি সম্মান ছিল, ভালোবাসা ছিল, ওদের দুজনের মন পরিষ্কার ছিল। আর এই কারণেই ওদের রান্নাঘর স্বর্ণের রান্নাঘর হয়ে গিয়েছে। আর আর আমাদের কি হলো? আমরা কি করেছি? ওদেরকে ধোকা দিয়েছি, ওদের সাথে ছল চাতুরি করেছি। এখন আমরা এই খোলা মাঠেই থাকবো আর লোকের কাছে ভিক্ষা চেয়ে বেড়াবো। বুঝেছো তুমি?
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। এখন থেকে তোমার সাথে আমিও এই খোলা মাঠেই থাকতে রাজি আছি, কিন্তু অন্তত অন্তত একটা বার আমি দিশা আর সন্দীপের কাছে ক্ষমা চাইতে চাই। মৃদুল আর মিতালি সন্দীপদের বাড়িতে পৌঁছয় আর তাদের কাছে ক্ষমা চায়। দিশা, আমার জন্যই দুই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে। আমি তোর রান্নাঘর থেকে ওই তেল চুরি করে নিয়ে গিয়েছিলাম, যার কারণে তোর রান্নাঘর স্বর্ণের রান্নাঘরে বদলে গিয়েছিল। ওই দিন আমি জাদুর চীনা বাদামের সব কথা শুনে ফেলেছিলাম। এই সব কিছুই আমার অহংকার আর অতিরিক্ত লোভের জন্য হয়েছে। আমার পুরো ঘর শেষ হয়ে গিয়েছে, আমার পুরো বাড়ি, আমার পুরো রান্নাঘর ঘাসে পরিণত হয়ে গিয়েছে, যা সব গরু ছাগল খেয়ে সাবার করে ফেলেছে। আমাকে তোরা ক্ষমা করে দে। কোনো ব্যাপার না ভাবি, আজ থেকে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব। তারপর থেকে তারা চারজন খুশি খুশি জীবন পার করতে থাকে।